2024 সালের এপ্রিল মাস হয়তো ড্রাগন প্রেমীদের কাছে সবথেকে খারাপ সময় ছিল, কারণ এ সময়ে প্রচণ্ড তাপের কারণে সিজনের শুরুতে যে ফুলগুলো এসেছিল তার অধিকাংশই হলুদ হয়ে ঝরে গেছে। ড্রাগনের ব্রাঞ্চগুলো রোদের তাপের কারণে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আর এর ভিতর অলরেডি মে মাস শুরু হয়ে গেছে, আর এই মে মাসেই আমাদের ড্রাগন গাছেরও বেশ কিছু পরিচর্যা করতে হবে এবং বেশ কিছু খাবার প্রয়োগ করতে হবে। তো এপ্রিল মাসে আপনাদের গাছের অবস্থার উপর নির্ভর করবে এ সময় আপনারা কোন ধরনের খাবার প্রয়োগ করবেন। Citrus Lover চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই মে মাসে আপনাদের ড্রাগন গাছগুলোতে কোন ধরনের খাবার দিবেন এবং যে প্রচণ্ড তাপদাহ শুরু হয়েছে, গরমের যে তাপ বা রোদের যে প্রচণ্ড তাপমাত্রা, এই তাপমাত্রার হাত থেকে আপনার গাছগুলোকে বাঁচাতে এ সময় কোন ধরনের খাবার আপনি প্রয়োগ করবেন তা আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো দেখুন, ভিডিও শুরুতেই আমাদের ড্রাগন গাছগুলোতে এবছরের সিজনের প্রথমে অর্থাৎ মার্চ মাসের শুরুর দিকে বেশ কিছুদিন বৃষ্টি হওয়ায় কী পরিমাণ ফুল এসেছিল, সেই ফুলগুলি দেখে অনেকেই খুশি হয়েছিলেন। কিন্তু এই সময়ে এপ্রিল মাসে প্রচণ্ড তাপের কারণে এই ফুলগুলো অধিকাংশই ঝরে গিয়েছে। ফল সেট হয়ে সেই ফল হলুদ হয়ে ঝরে গেছে। এটি ড্রাগন প্রেমীদের কাছে খুবই একটি খারাপ লাগার বিষয়। তো এদিকে মে মাস শুরু হয়ে গেছে, কিছু কিছু এলাকায় অলরেডি তাপমাত্রা একটু কমতে শুরু করেছে, অর্থাৎ কিছু কিছু এলাকায় দু একবার বৃষ্টি হয়েছে। আমাদের এলাকায় এখন পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। আর এখানে তাপমাত্রা এখনও অনেকটাই বেশি, তাপমাত্রা কমার কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না। হয়তো সপ্তাহখানেকের ভিতর যদি বৃষ্টি হয় তাহলে তাপমাত্রা কমতে পারে। যদি এ সময় বৃষ্টি না হয় তাহলে এই ড্রাগন চাষে খুব বড় একটি সমস্যা হয়ে যাবে, কারণ আমাদের গাছগুলোর অধিকাংশ ব্রাঞ্চ হলুদ হওয়া শুরু হয়েছে। তো এই হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এ সময় আমরা বেশ কিছু স্প্রে করব এবং বেশ কিছু খাবার প্রয়োগ করব। তো এই মে মাসে আপনার ড্রাগন গাছে যে পরিচর্যাগুলো করবেন এবং যে খাবার প্রয়োগ করবেন তা নির্ভর করবে আপনার এলাকার তাপমাত্রার উপর। আপনার এলাকার তাপমাত্রা যদি এ সময় খুব বেশি থাকে তাহলে এক ধরনের খাবার প্রয়োগ করতে হবে। আবার যদি তাপমাত্রা একটু কম থাকে, ধরেন দু একবার বৃষ্টি হয়েছে বা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাহলে আপনার আবার ভিন্ন ধরনের খাবার প্রয়োগ করবেন।
তো সেজন্য এই সময়ে খাবার প্রয়োগের ক্ষেত্রে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আপনার এলাকার এখন মোটামুটি ওয়েদারের কন্ডিশনটা কেমন, তাপমাত্রা কি খুব বেশি না একটু কম। যদি আপনার এলাকায় তাপমাত্রা 35-36 ডিগ্রি হয়, সেক্ষেত্রে আপনারা এ সময় একটু মোটামুটি মানের ভারী খাবার প্রয়োগ করতে পারেন। আর যদি তাপমাত্রা 38, 40 বা 42 হয়, তাহলে এ সময় কোনো ভারী খাবার প্রয়োগ করা যাবে না। আর এ সময় কোনো ধরনের রাসায়নিক সার গাছে স্প্রে করা যাবেই না। এ সময় আপনারা জৈব সার প্রয়োগ করতে পারেন। আর আপনাদের ড্রাগন গাছের ব্রাঞ্চগুলো যদি হলুদ হওয়া শুরু হয়, তাহলে এই হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এ সময় ড্রাগন গাছে আপনারা গ্রিন মিরাকল স্প্রে করতে পারেন। তো আমাদের এলাকায় তাপমাত্রা একটু বেশি হয়, এ সময় আমি আমার গাছগুলোতে এরকম তরল জৈব সার গাছে গোড়ায় প্রয়োগ করি। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলার খোসা ভিজানো তরল জৈব সার। এই তরল জৈব সারটি আমি আরও এক বালতি পানির সাথে মিক্স করে হালকা করে টবের মাটিতে দিয়ে দেব, কারণ এই কলার খোসা তরল জৈব সারে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আর এ সময় এই পটাশটাই গাছের ফুল ফলের জন্য খুব বেশি কাজ করবে, কারণ বৃষ্টি মৌসুম শুরু হলেই বৃষ্টি আসার সাথে সাথেই গাছে ফুল আসা শুরু হবে। তো এই ফুল আসার সময় ফুলের পরিমাণ বাড়িয়ে দিতে এই পটাশ খুব ভালো কাজ করবে। এছাড়া এ সময় আপনারা আরেকটি তরল জৈব সার প্রয়োগ করতে পারেন, সেটি হচ্ছে পেঁয়াজের খোসা বা পেঁয়াজ রসুনের খোসা ভিজানো যে তরল জৈব সার, এটি ব্যবহার করতে পারেন। এটি সালফার এবং পটাশের খুব ভালো উৎস হিসেবে কাজ করে। আপনারা রান্নার কাজে যে পেঁয়াজটা ব্যবহার করেন, সেই পেঁয়াজের খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে পানিতে ভিজিয়ে রেখে সেই সারটিকে আরও পানির সাথে মিক্স করে একেবারে হালকা করে এটি গাছে প্রয়োগ করতে পারেন। তো এই সময় আমি আমার গাছে সপ্তাহে একবার এরকম তরল জৈব সার প্রয়োগ করি। প্রচণ্ড রোদে তাপ থাকার কারণে এ সময় ভারী কোনো সার প্রয়োগ করা যাচ্ছে না, যার কারণে এই তরল জৈব সারগুলোই এ সময় গাছে প্রয়োগ করা হয়। আর মাসে একবার যে আমি সরিষার খোল ভিজানো তরল জৈব সার প্রয়োগ করতাম, সেটাও একেবারে হালকা করে তৈরি করে সেটি এ সময় প্রয়োগ করা হয়। আর এছাড়া প্রত্যেক সপ্তাহে একবার, যে সপ্তাহে আমি কলাই খোসা ভিজানো তরল জৈব সার প্রয়োগ করি, তারপরের সপ্তাহে এরকম পেঁয়াজের খোসা ভিজানো তরল জৈব সারটা প্রয়োগ করি। মানে এক সপ্তাহ ব্যবধানে যে একটি করে সার আমি এরকম টবের মাটিতে দিয়ে দিই। তো এরকম তরল জৈব সার আপনারা এ সময় ব্যবহার করতে পারেন, পেঁয়াজের খোসা ভিজানো এবং কলাই খোসা ভিজানো। আর যে সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বা আগামী এক সপ্তাহের ভিতর বৃষ্টি হবে, সে সমস্ত এলাকার বন্ধুরা আপনারা এভাবে ভারী খাবার এ সময় তৈরি করে রাখতে পারেন। যেটি আমি এই খাবারগুলো তৈরি করে রেখেছি, যেগুলো বৃষ্টি শুরু হওয়ার পরে অর্থাৎ তাপমাত্রা কমার পরে টবের মাটিতে প্রয়োগ করব। সেই খাবারগুলো তৈরি করার জন্য আমি এখানে কি কি নিয়েছি দেখুন। এখানে 1 কেজি পরিমাণ নিমখোল নেওয়া হয়েছে, 1 কেজি পরিমাণ হাড়ি গুঁড়ো এবং 1 কেজি পরিমাণ শিংকুচি। এই খাবারগুলো সম্পূর্ণ অর্গানিক, এগুলোতে কোনো রাসায়নিক উপাদান নেই, তাই এইগুলো আপনারা এ সময় গাছে ব্যবহার করতে পারেন। আর যেহেতু এখন ফ্লাওয়ারিংয়ের সিজন, এখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে বৃষ্টি হলেই এবং সেই সাথে সাথে ফলও সেট হবে, তাই এ সময় আমরা কোনো ধরনের কম্পোস্ট জাতীয় সার প্রয়োগ করব না, অর্থাৎ নাইট্রোজেন জাতীয় যে সার সেগুলো প্রয়োগ করব না। দেখুন, আমি যে তিনটি উপাদান নিয়েছিলাম সেই তিনটি উপাদানের সাথে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিউইড এক্সট্রাক্ট, এটি একটি অনুখাদ্য। এটি কিছু পরিমাণ নিয়ে ফাঙ্গিসাইড নিয়ে কিছু পরিমাণ এই তিনটি উপাদান আমি একত্রে মিক্স করে এটি রেখে দিব। এই উপাদানগুলো মিক্স করে এভাবে বস্তায় ভরে অথবা কোনো একটি বক্সে আপনারা এভাবে রেখে দিবেন এবং প্রত্যেকদিন একবার এটি নাড়িয়ে এর ভিতরে যে গরম যে তাপটা তৈরি হবে সেটি বের করে দিবেন, অর্থাৎ মাঝে মাঝে এভাবে নাড়িয়ে দিলেই সেই তাপটি বের হয়ে যাবে। এভাবে ভারী জৈব সার এ সময় আপনারা তৈরি করে রাখবেন যখন বৃষ্টি শুরু হবে। বৃষ্টি শুরু হওয়ার পরেই এই সারগুলো আপনার টবের মাটিতে প্রয়োগ করতে পারবেন। তাপমাত্রা না কমলে অথবা বৃষ্টি শুরু না হলে এই সারগুলো প্রয়োগ করতে যাবেন না। এগুলো জৈব সার, তারপরেও এ সময় এগুলো প্রয়োগ করবেন না, কারণ এই সারগুলোতে টবের মাটিতে একটা হিট তৈরি করে, একটা তাপমাত্রা তৈরি হয়, তাপের তৈরি হয়। যদি বৃষ্টির সিজন না আসে, অর্থাৎ টবের মাটি যদি ঠান্ডা না থাকে, তাহলে কিন্তু এই সারগুলো প্রয়োগ করলে আপনার টবের মাটিকে গরম করে দেবে এবং শিকড়ের পচন হতে পারে। এর সাথে সাথে কাণ্ডগুলো হলুদ হওয়া পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তাই এই জৈব সারটি আপনারা তৈরি করে রেখে দেবেন। যখন বৃষ্টি হওয়া শুরু হবে তখন এই সারটি আপনি টবের মাটিতে পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। যেহেতু এগুলো জৈব সার, তাই এগুলো পরিমাণে কম বেশি হলে কোনো সমস্যা নেই, আপনারা টবের সাইজ অনুযায়ী প্রয়োগ করবেন। আমি এরকম সারটি তৈরি করে রেখে দিয়েছি, যখন বৃষ্টি শুরু হবে অথবা বা একবার বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরেই এই সারগুলো টবের মাটিতে আমি প্রয়োগ করে দেব। এখানে যে জৈব উপাদানগুলো দেখলেন এগুলোই প্রচুর পরিমাণে ফুলে বাড় আনতে সাহায্য করবে। তো আপনারা এই মে মাসে এভাবে ড্রাগন গাছের পরিচর্যা করতে পারেন। তো ভিডিওটি এত সময় মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সাথেই থাকবেন এবং লাইক কমেন্টস করে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, হ্যাপি গার্ডেনিং।